এই চশমাটা ব্যবহার করে আপনার কেমন লাগলো সেইটার একটি অনেস্ট ওপিনিয়ন দেওয়ার মাধ্যমে ১০০ টাকা ক্যাশব্যাক, যেটা আপনি বিকাশ, নগদ, রকেট অথবা আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারে ফ্লেক্সিলোড আকারেও নিয়ে নিতে পারবেন। কথায় আছে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, ঠিক একইভাবে বাঙালি কিন্তু চোখ থাকতে চোখের মর্মটা ঠিকঠাকভাবে বুঝতে পারে না। আজ থেকে 10 বছর আগের কথা চিন্তা করে দেখেন, আজ থেকে 10 বছর আগে স্মার্টফোন এতটা কিন্তু সহজলভ্যতা ছিল না। এখন মানুষ যে পরিমাণ স্মার্টফোন ব্যবহার করে, আজ থেকে 10 বছর আগে তার 10%ও ইউজ করতো না। আপনি আপনার নিজের প্রতিদিনের একটি গড় হিসাব বের করবেন এবং দেখবেন প্রতিদিন আপনি প্রায় হয়তো 8 থেকে 10 ঘন্টা মোবাইল ফোন অথবা কম্পিউটার অথবা এরকম স্মার্ট ডিভাইসের দিকে তাকিয়ে আছেন। এই যে আপনি ডিভাইসের দিকে তাকিয়ে আছেন, এই ডিভাইস থেকে নিঃসৃত হচ্ছে ক্ষতিকর নীল ব্লু রশ্মি। এই ক্ষতিকর নীল আলোর কারণে আমরা প্রাথমিকভাবে হয়তো তেমন কোনো পার্থক্য না বুঝতে পারলেও আস্তে আস্তে আমাদের মাথা ধরা, চোখ দিয়ে পানি পড়া, রাত্রে ঘুম কম আসা, ইভেন মাইগ্রেনের মতো অনেক বড় বড় সমস্যা কিন্তু হয়ে থাকে। আপনার চোখকে সুরক্ষিত রাখার জন্য I guardian pro আছে আপনাদের পাশে। I guardian pro দীর্ঘদিন বাংলাদেশের সুনামের সাথে UV 450 anti blue cut lens with hard coated also original fibre frame সহ চশমা ডেলিভারি দিয়ে আসছে। বাংলাদেশের অনেক নাম করা IT উদ্যোক্তা এবং টপ রেটেড ফ্রিল্যান্সাররা আমাদের এই প্রোডাক্ট ব্যবহার করছে। আমরা I guardian pro আপনাদের জন্য নিয়ে এসেছি কমপ্লিট সলিউশন এই প্যাকটি। তো চলুন দেখে আসা যাক আমাদের এই প্যাকের মধ্যে কি কি পাওয়া যাচ্ছে। আমাদের হাতে আপনি এখন দুইটা বক্স দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে blue cut lens with Photosun, আরেকটি হচ্ছে blue cut lens without Photosun. So ফটোসানের কাজ কি? ফটোসানের কাজ হচ্ছে আপনি যখন রোদ্রে যাবেন তখন আস্তে আস্তে আপনার চশমার লেন্সটি কালো হতে শুরু করবে। আপনি যত বেশি পরিমাণ রোদ্রে যাবেন এটা আস্তে আস্তে একেবারে সানগ্লাসের মতো হয়ে যাবে। আস্তে আস্তে যখন আপনি রোদ থেকে ছায়াতে আসবেন তখন সেটি ধীরে ধীরে আবার সাদা হতে থাকবে। That means এটা আপনার রোদ্রের যে তীব্র আলো, সেই তীব্র আলোটা থেকে আপনার চোখটাকে ব্যালেন্স রাখছে। আপনি যখন বক্সটা পাবেন তখন বক্সটা এরকম একটা অবস্থায় থাকবে। দেন বক্সটাকে একটু আনবক্স করে নিতে হবে। দেন আপনি বক্সটা ওপেন করবেন। ওপেন করলে আপনি এখানে পেয়ে যাচ্ছেন একটি টেস্টিং কিট। এই টেস্টিং কিটটি দিয়ে আমরা টেস্ট করব আমরা আপনাদের অরিজিনাল লেন্সটি দিচ্ছি কি দিচ্ছি না। দেন আমরা এখানে আপনাদের অরিজিনাল আমেরিকান অপটিক্সের একটি লেন্স ক্লিনার প্রোভাইড করব এবং এটা অরিজিনাল আমেরিকান অপটিক্সের লেন্স ক্লিনার। ফাইনালি আপনি পেয়ে যাবেন আপনার সেই কাঙ্ক্ষিত চশমার বক্সটি। এই যে আমাদের কাঙ্ক্ষিত সেই চশমাটি, এই চশমাটি আমি এই যে এখন বের করলাম। তো সর্বপ্রথম আমরা টেস্ট করব আমাদের যেই নীল আলো, ক্ষতিকর যে নীল আলো, এই আলোটা আসলে আমাদের এই লেন্সটা কতটুকু আটকাতে পারে। সো আমি এইভাবে আমার টেস্টিং কিটটাকে রাখলাম, যেখানে অর্ধেক আমার লেন্স দিয়ে ঢাকা এবং বাকি অর্ধেক ফাঁকা আছে। আমি এখন এই আলোটাকে স্প্রেড করব এবং আমি আপনাদের সাজেস্ট করব যখন কোনো ডেলিভারি ম্যান যাবে অ্যাটলিস্ট আপনি এটা 2 থেকে 3 মিনিট করবেন, কারণ যদি এটা বি গ্রেড বা সি গ্রেডের লেন্স হয়ে থাকে তাহলে সম্ভাবনা আছে এই আলোটা 1 মিনিট বা 2 মিনিট পরে লেন্সের ভিতর দিয়ে প্রবেশ করার।
স্প্রেড করার পরে এটা হচ্ছে আমাদের ফাইনাল রেজাল্ট। আমাদের যেখানে লেন্স ছিল সেখানে এক ফোঁটা নীল যে আলো সেটা কিন্তু প্রবেশ করতে পারে নাই। আমাদের এই লেন্সটি হার্ড কোটেড যুক্ত, যে কারণে খুব সহজেই এটাতে স্ক্র্যাচ পড়বে না বা দাগ পড়বে না। আপনি একটি চশমা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। ফাইনালি আমাদের এই চশমাটির ফ্লেক্সিবিলিটি নিয়ে একটু কথা বলব। ফ্লেক্সিবিলিটি বোঝার জন্য আমরা জাস্ট একটু এই লেন্সটাকে খুলে ফেলি, আমরা এই লেন্সটাকেও একটু খুলে ফেলি। এখন এই যে আমাদের ফাঁকা যেই ফ্রেমটা আছে, এই ফ্রেমটা আপনি যদি এইভাবে একটা ভাঁজ দেন, দেখেন এটা কিন্তু ভাঙবে না এবং পূর্বের অবস্থানে চলে আসবে। এভাবে একটা ভাঁজ দিলে এটা ভাঙবে না, এটা কিন্তু পূর্বের অবস্থানে চলে আসবে। সেমভাবে রাইট সাইডেও আপনি কিন্তু চেক করে নিতে পারেন। এর পাশাপাশি আপনার এইটাকে যতদূর পর্যন্ত রোটেট হয় ততদূর পর্যন্ত আপনি কিন্তু রোটেট করে চেক করে নিতে পারেন এবং এই যে ডানটিগুলো আছে এটাকেও কিন্তু আপনি এভাবে চাইলে চেক করে নিতে পারেন। সো আপনি যতই রাফভাবে ব্যবহার করেন না কেন এটা কিন্তু সহজে ভাঙার পসিবিলিটি নাই। বর্তমান ঈদুল ফিতর উপলক্ষে যে কোনো একটি চশমা বক্স পারচেস করে এই চশমাটি আসলে আপনার কাছে কেমন লাগলো বা এই চশমাটার গুণগত মান কি রকম সেইটার একটি রিভিউ জাস্ট আমাদের ফেসবুক পেজে পোস্ট করে আপনি 100 টাকা ক্যাশব্যাক নিয়ে নিতে পারবেন সাথে সাথে। এই 100 টাকা ক্যাশব্যাক অফারটি শুধুমাত্র ঈদুল ফিতর 2025 পর্যন্ত অব্যাহত থাকবে। আপনি কিভাবে আপনার 100 টাকা ক্যাশব্যাক নেবেন সেইটার বিস্তারিত গাইডলাইন আমাদের এই বক্সের ভিতরেই দেওয়া থাকবে। চোর পালালে যেরকম বুদ্ধি বাড়ে সেরকম ভাবে আপনার চোখটির অনেকটি অংশ ক্ষতি না করে এখনই আপনার চোখটিকে যদি সুরক্ষিত রাখতে চান তাহলে আজকেই অর্ডার করে ফেলুন I guardian প্রোর blue cut lens with Photosun or blue cut lens without Photosun সানগ্লাসটি। এখানে আপনার একটি টাকাও অ্যাডভান্স করা লাগবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনি বক্সের যাবতীয় কন্টেন্ট দেখে শুনে বুঝে নেবেন, সবকিছু ঠিকঠাক থাকার পর আপনি পেমেন্ট করে দিবেন।